ipl দু হাজার পঁচিশের কথা বলতে গেলে KKR-এর কিছু বড় ভুল ইতিমধ্যেই চোখে পড়েছে। KKR-এর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন ওঠার পাশাপাশি অধিনায়ক বাছাই নিয়েও তর্ক বিতর্ক শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে KKR-এর সবচেয়ে বড় প্রয়োজন একজন দক্ষ অধিনায়কের। তবে দু হাজার পঁচিশের নিলামে সেই গুরুত্বপূর্ণ জায়গাটা পূরণ করতে ব্যর্থ হয়েছে KKR টিম ম্যানেজমেন্ট। নিলাম শেষ হলেও এখনও পর্যন্ত KKR তাদের নতুন অধিনায়কের নাম ঘোষণা করেনি। তবে চারজন খেলোয়াড় ভীষণ আলোচনায় রয়েছে, যাদের মধ্যে যে কোনো একজন KKR-এর অধিনায়ক হতে পারেন। আজকের ভিডিওতে আমরা সেই চারজন প্লেয়ারের বিষয়ে জানবো এবং আপনাদের জানাবো যে এই চারজনের মধ্যে কোন প্লেয়ার KKR-এর অধিনায়ক হতে চলেছে। আপনিও কমেন্টে অবশ্যই জানান যে KKR-এর অধিনায়ক হিসাবে আপনি কাকে দেখতে চাইছেন। প্রথম যার নাম সবচেয়ে বেশি উঠে আসছে তিনি হচ্ছেন ভেঙ্কটেশ আয়ার। KKR তাকে তেইশ দশমিক পঁচাত্তর কোটি টাকা দিয়ে দলে নিয়েছে। এই বিশাল অর্থ ব্যয় করার পিছনে KKR ফ্যানেরা কোনোরূপ কিছু বুঝতে পারছে না যে কী জন্য তাকে এত টাকা দিয়ে বাই করেছে, কিন্তু হয়তো KKR টিম ম্যানেজমেন্ট তাকে অধিনায়ক করার পরিকল্পনা করছে। কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে মধ্যপ্রদেশ দলের খেলার অভিজ্ঞতা এই সিদ্ধান্তে ভূমিকা রাখতে পারে। দ্বিতীয় প্লেয়ার হিসাবে KKR যাকে টার্গেট করতে পারে ক্যাপ্টেন হিসাবে তিনি হচ্ছেন কুইন্টন ডিকক, একজন অভিজ্ঞ প্লেয়ার, নিঃসন্দেহে অভিজ্ঞ প্লেয়ার এবং একজন উইকেট কিপার এবং ব্যাটসম্যান। ইতিপূর্বেই দক্ষিণ আফ্রিকা দলের তিনি নেতৃত্ব দিয়েছেন। মুম্বাই ইন্ডিয়ান্স এবং লখনৌ সুপার জায়ান্টসের মতো অসাধারণ টিমে তিনি খেলেছেন। তাই কুইন্টন ডিককের অধিনায়ক হলে KKR-এর একটা ভালো অপশন হতে পারে। তৃতীয় যে প্লেয়ারকে KKR অধিনায়ক হিসাবে ভাবতে পারে তিনি হচ্ছেন রিঙ্কু সিং। KKR রিঙ্কু সিংকেও রিটেন করেছে, কিন্তু ইউপি টি টোয়েন্টি লিগে তার অধিনায়কত্ব এবং পারফরমেন্স মোটামুটিভাবে প্রশংসনীয় বলতে পারেন। KKR টিম ম্যানেজমেন্ট তার উপর ভরসা রাখতে পারে। চতুর্থ নাম যিনি KKR-এর অধিনায়ক হতে পারেন তিনি হচ্ছেন মনীষ পান্ডে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও মনীষ পান্ডে অভিজ্ঞ এই ব্যাটসম্যান প্রথম ভারতীয় হিসাবে আইপিএলে সেঞ্চুরি করেছিলেন। দু হাজার আট সাল থেকে আইপিএল খেলে আসছেন এই মনীষ পান্ডে এবং এই অভিজ্ঞতায় KKR-এর কিন্তু দরকার, তাই KKR মনীষ পান্ডেকে কিন্তু ক্যাপ্টেন করতে পারে। এই চারজন খেলোয়াড়ের মধ্যে যে কোনো একজন কনফার্ম KKR দলে অধিনায়ক হতে চলেছে। সেটাই দেখার বিষয় যে KKR কাকে অধিনায়ক করতে পারে। আপনার মতে KKR কাকে অধিনায়ক করবে কমেন্টে অবশ্যই জানান।